বিএনপিকে উপেক্ষা করেই ডক্টর ইউনূস এত বড় ঘটনা ঘটিয়ে দিলেন, কিছুতেই মানতে পারছে না বিএনপি, সহ্য হচ্ছে না। মির্জা ফখরুলের সহ্য হচ্ছে না। মির্জা ফখরুলের মনে জ্বালা, অন্তরে জ্বালা, কষ্ট। দর্শক, ডক্টর ইউনূস সরকার আইন পাশ করছে, সিদ্ধান্ত নিচ্ছে, সংস্কার করছে প্রতিনিয়ত। উপদেষ্টা পরিষদের বৈঠক হলেই বেশ কিছু আইন পাশ হয়, জাস্ট রাষ্ট্রপতির সিগনেচারে দিনে পাশ হয়, রাতে রাষ্ট্রপতির সিগনেচারে গেজেট হয়ে যায়। তো দর্শক, এই জায়গায় বিএনপির আহ্বান হচ্ছে কোনো কিছু করা যাবে না, এই সরকারকে হতে হবে তত্ত্বাবধায়ক সরকার। এর মানে শুধু নির্বাচন পরিচালনা, রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাজ থাকতে পারবে না। কিন্তু না, ইউনূস ওটাকে চার আনারও দাম দিচ্ছে না। এখন মির্জা ফখরুলের কষ্ট। মির্জা ফখরুল আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন যে না, সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে। বিভিন্ন গণমাধ্যম মির্জা ফখরুলের মনের জ্বালাকে, অন্তরের জ্বালাকে শিরোনাম দিয়েছেন, দুই আইন পাশের উদ্যোগে সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বিএনপি, মানে মির্জা ফখরুল। এর মানে কি? সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে। কি উদ্দেশ্য থাকতে পারে? সরকার আইন পাশ করছে, সংস্কার করছে, কি উদ্দেশ্য থাকতে পারে? মানে সরকার নির্বাচন দেবে না, আরো ক্ষমতায় থাকতে চায়, সেই সেই উদ্দেশ্য রয়েছে? মুখ ফুটে বলেন যদি থেকে থাকে। তাহলে বুঝতে পারছেন যে বিএনপি কেন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে না, তারেক রহমান কেন দেশে আসছেন না। বিএনপি মনে করে যে নির্বাচন হবে না, বা তারা আসলে নির্বাচন চায় না। সরকার সিদ্ধান্ত নিলে বলছে যে ভিন্ন উদ্দেশ্য রয়েছে, যাতে দায়ী করতে পারে যে সরকারের কারণে নির্বাচন হয়নি। আসলে বিএনপি নিজেরা নির্বাচন চায় না। আর যদি চাইতো তাহলে তারেক রহমান এতদিন দেশে আসতো। নির্বাচনের প্রস্তুতি নিলে বিএনপি তারেক রহমান এতদিনে দেশে আসতো, আসে না। সরকার আইন পাশ করে এটাও তারা সহ্য করতে পারছে না, মানতে পারছে না, মনে বড় জ্বালা। আবার জয়নুল আবেদিন ফারুক বলছেন যে নির্বাচন বিভিন্ন মহল থেকে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। আচ্ছা, বিভিন্ন মহল থেকে যদি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলে, সেই মহলটা কে? ওইটার ব্যাখ্যায় আবার জয়নুল আবেদিন ফারুক বলছেন যে যে নতুন নতুন উদ্যোগ সিদ্ধান্ত এগুলোর কারণে। এর মানে ইউনূস সরকার আইন পাশ করছে, ছোটখাটো কিছু সংস্কার করছে, কিছুতেই বিএনপির সহ্য হচ্ছে না। বিএনপিকে উপেক্ষা করে ডক্টর ইউনূস এত বড় সংস্কার করছে, মির্জা ফখরুল বিএনপি কিছুতেই মানতে পারছে না। ঘটনা ঘটে গেছে। আমি দেখছি বিএনপির মনে বড় কষ্ট, অন্তরে জ্বালা। তো এই জ্বালাটা একটু বিশ্লেষণ করি। এবার আসেন, পুলিশ কমিশন ও এনজিও বিষয়ক আইন পাশের উদ্যোগে সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে যে যে কোনো একটা আইনের কোনো ধারা অথবা প্রেমিস বা যে কোনো একটা বিষয় আপনি আপত্তি করতে পারেন যে না, এটা যথোপযুক্ত হয়নি, কিন্তু আপনি সুনির্দিষ্টভাবে কি কারণে আপনার ভালো লাগেনি সেটা না বলে ওই আইনের উদ্দেশ্য নিয়েই আপনি সন্দেহ করছেন। প্রথম কথা হচ্ছে যে এই পুলিশ কমিশন ও এনজিও বিষয়ক যে আইনের কথা বিএনপি বলছে, এই আইনের কোনো ত্রুটি, এই আইনটার সমস্যা কি কিচ্ছু বলতে পারবে না। যদি পারতো তাহলে ওইটা বলতো যে এই ধারাটা যোগ করা উচিত হয়নি, কিন্তু না, তা না বলে কি বলছে যে সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে আইন পাশ করা। কোন একটা সিদ্ধান্ত নিলেই সেটা খারাপ, মানে কি চান আপনারা? কিচ্ছু করবে না, শুধু নির্বাচন করবে। এখন পুলিশ কমিশন, এই পুলিশ সংস্কার রিলেটেড আইনে বিএনপির আপত্তিটা কোথায়? কারণ বিএনপির শেষ ভরসা পুলিশকে ম্যানেজ করে ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে। কিন্তু মজার বিষয় হচ্ছে সেনাবাহিনী থাকলে তাদের আবার ম্যানেজ করতে পারবে না। বিএনপির বিশ্বাস যে পুলিশকে ম্যানেজ করা যাবে, সেনাবাহিনীকে ম্যানেজ করা যাবে না। তাহলে পুলিশ যদি আবার সংস্কার হয়, পুলিশ দালালি করলে চাকরি চলে যাবে বা এরকম কোনো বিষয় টিষয় যদি থাকে, পুলিশকে যদি একটা জবাবদিহিতার মধ্যে আনা হয়, তাহলে তো পুলিশও সহযোগিতা করবে না। এই কারণে পুলিশ রিলেটেড কোনো সংস্কারের কথা শুনলেই বিএনপি মাথা খারাপ হয়ে যায়। কারণ বিএনপির এখন শেষ ভরসা যে পুলিশকে ম্যানেজ করে ভোট ডাকাতি করবে। আর it's true যে পুলিশের বেশিরভাগই বিএনপির দালালি করতে চাইবে, কারণ পুলিশ মানে হচ্ছে দুর্নীতিবাজ। পুলিশের মধ্যে খুব কম সৎ কর্মকর্তা আছে। আমাদের অনেক ছোট বন্ধু বান্ধব আছে যারা লক্ষ লক্ষ টাকা ঘুষ খাওয়ার সুযোগ থাকলেও এক টাকাও খাবেন না বা খান না, আমি চিনি। এবং বরং সে আমাদেরকে বলে যে ভাই এমন এক জায়গায় আমাকে নিয়ে দেন, এমন একটা জায়গায় পোস্টিং এর ব্যবস্থা করে দেন, সেখানে আমাকে যেন কেউ ঘুষ অফারই না করে। যেমন সাধারণত থানায় বা মামলার তদন্ত রিলেটেড এইসব কাজে ঘুষ অফার করে, কিন্তু পুলিশ ট্রেনিং সেন্টার বা এরকম কিছু কিছু জায়গায় পোস্টিং আছে, অথবা শিল্প পুলিশ, যেগুলোতে ঘুষ টুস কেউ অফারই আপনাকে করবে না বেসিক্যালি। এরকম সৎ পুলিশ অফিসার আছে, but very little in number, খুব কম। পুলিশ বেসিক্যালি দুর্নীতিবাজ এবং ঘুষখোর। এই কারণে বিএনপির মতো দুর্নীতিবাজ সরকার থাকলে তাদের সুবিধা হয়। আর বিএনপি যেহেতু জনবিচ্ছিন্ন, তাদেরকে জিততে হলে এবং টিকে থাকতে হলে পুলিশের উপর নির্ভর করে টিকে থাকতে হবে। এ কারণে পুলিশ চাইবে যে আমরা তো এম্পাওয়ার্ড হব, বিএনপির দালালি করি, ঘুষ টুস ভালো খেতে পারবো, এই। আর এই কারণেই এই পুলিশ রিলেটেড কোনো সংস্কারের কথা শুনলেই বিএনপির মাথা খারাপ হয়ে যায়।
বুঝতে পারছেন? কিন্তু ইউনূস বিএনপি জিকির অনেকদিন যাবৎ করছে যে স্যার আর কিছু করেন না, আর কোনো আইন পাশ করেন না, এটা আপনার কাজ না, এটা এটা নির্বাচিত সরকারের কাজ। তারেক রহমান নিজেও বলেছেন না যে এই বন্দর নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না সরকার, এলডিসি নিয়ে করতে পারে না, ম্যান্ডেট বিএনপি, ম্যান্ডেট খসরুর মতো এখন ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তুলছে। অথচ নির্বাচিত সরকারের চাইতে এই সরকার বেশি করতে পারে, কারণ নির্বাচিত সরকারের সাংবিধানিক বাউন্ডারি আছে, আর এই সরকারের সাংবিধানিক বাউন্ডারি নেই। এই সরকার যা ইচ্ছা তা করতে পারে। গণ অভ্যুত্থান তাদেরকে লেজিটিমেসি দিয়েছে, এটা বিএনপি ভুলে গেছে। এটা একদম সহজ হিসাব। একটা গণঅভ্যুত্থানের পর যেটা সংবিধান অনুযায়ী অবৈধ, তারপরে যে সরকার অসাংবিধানিকভাবে কায়েম হয়, তখন আপনি সংবিধানের রেফারেন্স দিলে কিছুতেই আপনি সংবিধানের মধ্যে থাকতে পারবেন না। পদে পদে সংবিধান লঙ্ঘন করেই আসতে হবে। বরং এটাকে কিভাবে রেটিফাই করতে হবে এই রাস্তা, ইতিহাস এটাই বলে। সেই সাত নভেম্বর বিপ্লবের পর কি জিয়াউর রহমান সংবিধান অনুযায়ী চলেছে? না, নিজের মতো চলে তারপরে ওইটাকে পরবর্তীতে রেটিফাই করেছে। এরশাদ সাহেব ক্ষমতা নেওয়ার পর কি সংবিধান অনুযায়ী চলেছে? না, নিজের মতো চলে পরবর্তীতে রেটিফাই করেছে। এটাই হচ্ছে সিস্টেম। তো এই জায়গায় দর্শক, বিএনপি ওই হাসিনা এবং মুজিবের ভারতের প্রিয় সংবিধানে দোহাই দিচ্ছে বারবার, এটা করা যাবে, এটা করা যাবে না, এটা কেন করছে, ভিন্ন উদ্দেশ্য। তো ভিন্ন উদ্দেশ্য কি? সরকার নির্বাচন দিতে চায় না, তাহলে এটা সরাসরি অভিযোগ করেন যে আপনারা নির্বাচন দিতে চান না, এই কারণে আমরা প্রস্তুতি নিই না, এই কারণে আমাদের বস তারেক রহমান দেশে আসে না। খোলাখুলি বলেন, তা বলতে পারেন না, তাহলে কি বলতে পারেন? আপনার মনের কথাও তো বলতে পারেন না, আপনাদের রাজনীতি নাই। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি, গোপন সূত্রে, এই বিশ্বস্ত সূত্র মানে কি? গোপন সূত্র। তাড়াহুড়ো করে দুটি আইন বর্তমান অন্তর্বর্তী সরকার পাশ করতে চাচ্ছেন, একটি সংশোধিত পুলিশ কমিশন আইন, অন্যটি এনজিও সংক্রান্ত আইন। আমরা মনে করি নির্বাচনের পূর্বে এ ধরনের আইন পাশ করার পেছনে সরকার ভিন্ন কোনো উদ্দেশ্য কাজ করছে, যা গণতান্ত্রিক উত্তরণের পথকে বাধাগ্রস্ত করবে। এর মানে নির্বাচন না দেওয়ার একটা ইচ্ছা সরকারের আছে, এটা বিএনপি মনে করছে। বুঝতে পারছেন বিএনপির মনের ভয়টা কি? এটা মনের ভয় না, বিএনপি জানে যে সরকার নির্বাচন দিবে, তাহলে এটা কেন বলছে? আসলে তার নির্বাচনে হারবে, এই কারণে বিএনপি নিজেরাই নির্বাচন চায় না, এই কারণে দায়টা দিচ্ছে তার উপর। তিনি আর বলেন, জনগণের ম্যান্ডেট ছাড়াই তড়িঘড়ি করে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আইন পাশ করা সমীচীন হবে না। আমরা মনে করি এই আইন দুটি পরবর্তী জাতীয় সংসদ যুক্তিতর্কের মধ্যে দিয়ে প্রণয়ন করা সঠিক হবে। সরকার আহ্বান জানাচ্ছে এ ধরনের আইন পদক্ষেপ গ্রহণ করা থেকে বিরত থাকা। না, এই গণঅভ্যুত্থান এই সরকারকে ম্যান্ডেট দিয়ে দিয়েছে, এখন আর ম্যান্ডেটের কথা বলে কোনো লাভ নেই।